আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, বরাবরের মতো আমরা আজকে রয়েছি চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন যে হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। তো আমরা রয়েছি মূলত শুক্রবারের হাটে। আর এই হাট থেকে মূলত আপনাদেরকে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, যেই গরুগুলা তিন মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করতে পারবেন। অল্প বাজেটের গরুগুলাই আপনাদেরকে আজকের পর্বে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে সামনে একটা গরু, বেশ দেশি মডেলের একটা গরু, মোটামুটি সুস্থ সবল গরু। এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছিলেন?
এটা ছাপ্পান্ন চাচ্ছিলাম,
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার টাকা। এই যে গরুটা মূলত চাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। হঠাৎ গরুর দাম একটু বেশি নাকি ভাই? বাজার বাড়তি, এখন বেচা কেনা নিয়ে
এই পঞ্চাশ,
পঞ্চাশ পঞ্চাশ হাজার হলে এই যে গরুটা বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এই সামনে আর একটা ভাইজানের হাতে, এটা ভাই ফ্রিজিয়ানের কুরাস নাকি? আচ্ছা, তো এটা কেমন কি চান?
এটা অষ্টান্ন হাজার চাই,
অষ্টান্ন হাজার। বেচা কেনা নিয়ে
এই পঞ্চাশ একান্ন এরকম
পঞ্চাশের আশপাশে, ভেঙে হতে পারে উপরে হতে পারে, পঞ্চাশের আশপাশে ভেঙেও হতে পারে উপরেও হতে পারে।
ভেঙে হতে পারে এক
চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, অল্প বাজেটের গরুগুলাই আপনাদেরকে আজকের পর্বে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে একটা, এটা মূলত দেশি মডেলের একেবারে ছোট একটা গরু। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ভাইজান?
তিনটে আছে ভাই,
তিনটাই আছে। ছিল কয়টা ভাই?
ছয়টা।
ছয়টা। বাজার কি একটু উঠছে নাকি ভাই?
হ্যাঁ নিশ্চয় বাজারে ঢুকছে।
একটু উঠেছে, ব্যাপারীদের মুখে একটু হাসি ফুটেছে নাকি? আচ্ছা, এই যে দর্শক গরুটা আপনারা দেখতে পারছেন। ভাই এখন চাচ্ছিলেন এটা?
এটা
চাচ্ছিলাম তো পঁয়ষট্টি, নিলে বাষট্টি হলে হবে না।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাচ্ছেন, মানে মানে বললেন কি ভাই? সঠিকটা কন ভাই, বড় ভাই একটু রহস্য করেছে কন। ওরে জ্বালা, দুটো চাই ভাই পঁয়ষট্টি, এ একটা আর এ একটা, দুইটা চাই ভাই। খুবই রহস্যের লোক। এই সে দুইটা গরু চেয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। ওই যে যেটা আর কি বললাম যে গরুর বাজার উঠতি, ব্যাপারীদের মুখে একটু হাসি নাকি?
রাইট,
তো এখন দুইটা আসলে কত রাখা যায়?
দুটো আপনার বাষট্টি হলে হবে।
বাষট্টি হলে, তার মানে বত্রিশ করে, না একত্রিশ করে, সরি একত্রিশ করে, একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকায় আজকের বাজারেও আপনারা পাবেন শুকনো গাভী গরু, দেশি মডেলের গাই গরু।
রাইট,
আসলে গরুর দাম একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে আবহাওয়ার কারণে। বহুত খামারিরা হাটে নেমে গেছে গরু ক্রয় করার জন্য। এই যে হাতে আর একটা গরু ভাইজানদের, এটা আসলে একেবারে শুকনা ফ্রেমের। তো এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় হবে বেচা কেনা, সেটাই জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। বড় ভাই, এটা কত হবে?
ওটা চাওয়া দাম বাহান্ন, নিলে উনপঞ্চাশ হলে হবে।
উনপঞ্চাশ হলে হবে। বান্ন হাজার টাকার গরু, চাওয়া দাম বান্ন হাজার, উনপঞ্চাশ হলে বেচা কেনা, উনপঞ্চাশ হাজার। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এই যে আমার সামনে একটা, এটা আসলে কত টাকা চাচ্ছে, কেমন হলে বেচা কেনা, সেটাই জানানোর চেষ্টা করবো আজকের হাট থেকে। এই যে কথা চলছে,
এই এই গোটা এই গোটা ছবি তোলেন ভাই।
এটা দেখাবো। কাকা আপনারটা কত চাচ্ছেন বেচা কেনা? কাকা চৌত্রিশ না চল্লিশ ভেঙে বেচা কেনা হবে না, ছেচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চল্লিশ ভেঙে বেচা কেনা করবে না। এই যে একেবারে লো বাজেটের গরু, ছোট গরু নাকি ভাই? একেবারে লো বাজেটের গরু, আজকের হাটের সব থেকে ছোট গরু আমার চোখে দেখা নাকি?
জি ভাই, এর দাম চাচ্ছে বিয়াল্লিশ।
তো ভাই কত চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার।
জি
এই বিয়াল্লিশ হাজার চাইলেন। এই যে গরুটা দর্শক আপনার ভাই ভাই এই যে গরুটা মূলত বিয়াল্লিশ হাজার টাকা, যার গরু সে চাইতেই পারে, পঞ্চাশও চাইতে পারে।
জি জি,
আসলে একটু সঠিক তথ্যটা দিয়ে কত বলছে
এই গরুটা মূলত
সঠিকটা
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে আর কি।
হবে পঁয়ত্রিশ।
জি
আসলে কি বিশ পঁচিশ দাম হচ্ছে? পঁচিশ কি পাইছে?
জি, তিরিশের উপরে দাম হচ্ছে।
তিরিশের উপরে হচ্ছে। আপনারা শুনলেন ভাই যেটা বলেছে সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তিরিশ তিরিশ দাম হয়েছে যেটা বললো, এখন বেচা কেনা নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, এত টাকা হবে না, বাজার বুঝে বেশ কিছু কমেই বেচা কেনা হবে। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গরুগুলা একেবারে হাটের শেষ সময় আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? বাসার নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার গরু। তো কত চাচ্ছিলেন?
দাম আছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। বেচা কেনা কাকা?
ওই ছত্রিশ সাড়ে পঁয়ত্রিশ এরকম দাম আছে।
পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ দাম হচ্ছে। এখন বেচা কেনা বাজার বুঝে দু পাঁচশো বেশি হলে হয়তো ছেড়ে দেবে। আর আপনারা দেখতে পাচ্ছেন হাটের শেষ সময়ে গাভী গরুর দাম দর। এদিকে একটা দেশি মডেলের কালো গরু, অনেকে কালো দেখে ক্রস বলে, তবে ক্রস না। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বলে দেন, একটু দাম বলেন কত, ফেস দেখাবো না।
দাম চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। এই যে গরুটা দর্শক মূলত আটচল্লিশ হাজার টাকা চাচ্ছে। তো দাঁতে কয়টা কাকা?
ছয়টা।
ছয় দাঁতের গরু। এই যে গরুটা মূলত ছয় দাঁতের, ছয় দাঁতের একটা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। সর্বশেষ বেচা কেনার নিয়ত কত সেটাও আপনাদেরকে জানাবো। নিয়ত কত পান?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে বেশি দেবো।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে, পঁয়তাল্লিশ হলে বেচা কেনার নিয়ত। সর্বশেষ হয়তো বাজার বুঝে চল্লিশের আশপাশে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী। দর্শক এই যে একটা গরু পিছন থেকে মহিষের মতো দেখা যায় নাকি কাকা? কত চাচ্ছেন?
এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দাঁত তো সারা, সমান বয়স, সমান বয়সের একটা গরু
হ্যাঁ, গরু হলে নিয়ে যাও,
পঁয়ষট্টি ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন।
যাও ধরো।
কাকা নিয়ত কত বেচা কেনার?
বেচা কিনা নিয়ে পঞ্চাশ, তারপরে কম বেশি যা হয়।
পঞ্চাশ থেকে কিছুটা কম বেশি আপনারা শুনলেন। চৌগাছার হাট থেকে এই যে গরুটা বেচা কেনার জন্য নিয়ে চলে যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।